আমরা মানে আমাদের তো অসুস এখন, আর অসুসে আমরা কি রান্না করেছি তো চলো তোমাদেরকে দেখাই। অনেকে সাদা তেল দিয়ে তরকারি খায়, আমরা খাই না। তো আমরা হচ্ছে গিয়ে কোনো ফোড়নও দেবো না, সাদা তেলের কোনো তরকারিও খাবো না, ঠিক আছে? তো আমরা শুধু সিদ্ধ ডাল সিদ্ধ আর হচ্ছে গিয়ে এই যে কত রকম, এটা হচ্ছে কুমড়ো সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, পটল সিদ্ধ, ঝিঙে সিদ্ধ, কাঁচা লঙ্কা, আলু। আর এই যে ডাল করেছি, এই মুগের ডালটা এই যে সিদ্ধ করেছি, ঠিক আছে? এটা পাতলাও করা যেত, তো জলটা টেনে গেছে। এর মধ্যে দিয়েছি কচুর গাঠি আর লঙ্কা। তো এই যে এইটা নেব, আর এটা সব রকম আলাদা আলাদা করে লঙ্কা দিয়ে নুন দিয়ে জাস্ট মাখবো। তো রাত্রেবেলা করবো অন্যরকম খাবার, সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে ফেনা ফেনা ভাত করবো, রাতে খাবো এটা ঘি দিয়ে। আর এই যে সব রকম সিদ্ধ দিয়ে খাবো। তো এটা আমাদের এখন প্রায় দশ দিন এরকম চলবে। তো এগুলোই প্রতিদিনের। আর এমনি তো সিদ্ধ খাওয়া ভালো, আর প্রতিদিন খেতে খেতে একটা কেমন একটা সিদ্ধ, কিন্তু নিয়ম মানলে সব কিছু নিয়ম মেনেই খেতে হয়। আমরা তো তেল সাধারণত তেল ঝাল মশলা তো সারা জীবনই খাবো যতদিন আমরা বাঁচবো। তো কেউ যখন মারা যায় তার এতে আমরা নিয়ম মানাটা প্রত্যেকটা মানুষেরই দরকার। তো।